ইসলাম প্রিয় তাওহিদ জনতা, সবার তরে জানাই এ বার্তা। ইসলাম প্রিয় তাওহিদ জনতা, সবার তরে জানাই এ বার্তা। মোবারক মাহফিলে হতে পারেন শামিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল, ডাকছে তোমায় ওয়াজ মাহফিল। বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ, দারুল উলুম কওমি মাদ্রাসা জিন্দাবাদ। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী এগারোই ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার বাদ আসর হতে আপনাদের সুপরিচিত কুসুমহাটি বাজার দারুল উলুম কামালিয়া কওমি মাদ্রাসা দারুল উলুম কামালিয়া কওমি মাদ্রাসার উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে বার্ষিক ইসলামী মহাসম্মেলন। ইসলামী মহাসম্মেলন, স্থান মাদ্রাসার ময়দান। উক্ত ওয়াজ মাহফিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন পীর কামেল আলহাজ হজরত মাওলানা আজিজুল হক সাহেব দামাত বরকাতুহুম, শাইখ ইমামবাড়ি সিলেট ও সভাপতি ইত্তেফাকুল উলামা শেরপুর জেলা শাখা। উক্ত ওয়াজ মাহফিলে সভাপতিত্ব করিবেন হজরত মাওলানা হাফেজ ইব্রাহিম আল হাবিব সাহেব দামাত বরকাতুহুম, পরিচালক জামিয়া হাবিবিয়া মহিলা মাদ্রাসা গাজীর খামার শেরপুর, খতিব কুসুমহাটি বাজার জামে মসজিদ। সহ সভাপতিত্ব করিবেন আলহাজ হাফেজ মোহাম্মদ সোহরাব আলী সাহেব, সাবেক ইমাম ও খতিব কুসুমহাটি বাজার জামে মসজিদ। উক্ত ওয়াজ মাহফিলে বয়ান পেশ করবেন বিশিষ্ট আলেমেদিন সুনামধন্য বক্তা দ্বিতীয় আনসারি হজরত মাওলানা মুফতি জাফর আহমেদ হেলালি, ঢাকা। উক্ত ওয়াজ মাহফিলে বয়ান পেশ করবেন আলহাজ হজরত মাওলানা হজরত আলী আশরাফি সাহেব, মুহাদ্দিস, জামিয়া সিদ্দিকিয়া শেরপুর সদর শেরপুর। উক্ত ওয়াজ মাহফিলে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি হাফিজুর রহমান শেরপুরি, মুহতামিম দারুল ইহসান মহিলা মাদ্রাসা বাজিদ খিলা শেরপুর। এছাড়াও আরো উলামা একরামগণ বয়ান পেশ করবেন। উক্ত ওয়াজ মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের কামিয়াবি হাসিল করুন।